সুন্দর কিউট থাকবে কিন্তু। তো এগুলো আপনারা পাচ্ছেন হিপ হপ থাকবে কিন্তু।
এগুলো হচ্ছে একটু হিপ হপ টাইপের আর কি। হ্যাঁ
দেখেন ফ্যান্সি আইটেম, এটা কিউট একটা জিনিস।
এদের অনেক
দেখেন হুডি টাইপের, এখানে জিপার থাকবে।
ছেলে
790 টাকা। ফুল সেটটার প্রাইস হচ্ছে 790 টাকা।
আছে।
তো এছাড়াও ছোট ছোট যারা খেলা, ডেনিমটা বেবিদের কত কিউট একটা কালেকশন, সুন্দর থাকবে।
দেখেন
এগুলো সব এটা কাশ্মীরি স্টাইলে থাকবে।
জি, আছে যারা মূলত চাচ্ছিল ব্যাগি প্যান্টগুলো, সো তাদের জন্য মূলত আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা।
এটার দাম হচ্ছে 2800। ডিজাইন হ্যাঁ, এটাকে ওয়েস্টার্ন কালেকশন।
এগুলো সবগুলো হচ্ছে ওয়েস্টার্ন কালেকশন, সবগুলো হচ্ছে অথেন্টিক ব্যাগি প্যান্ট,
তো এখানে আরো আছে। আচ্ছা, এটা অথেন্টিক। অথেন্টিক চেনার উপায় হচ্ছে নিচে দেখেন, এটা কিন্তু অনেক বেশি ঘের দেওয়া থাকবে, হোয়াইট।
হোয়াইট থাকবে আর কি। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার স্টানার মার্টের প্রোডাক্টগুলো দেখে কেমন লাগলো, ভালো লেগেছে কিনা যদি একটু আমাদেরকে বলতেন আর কি ফ্র্যাঙ্কলি।
ব্র্যান্ডের যেহেতু ডেফিনেটলি ভালো লেগেছে এবং কোয়ালিটিও ভালো, এবং বিভিন্ন কোয়ালিটির দেখলাম, ডেনিম আছে, তারপরে ফ্লিস আইটেম আছে, লেডিস জেন্টস কিডস সব আইটেম আছে, ভালো লাগছে।
আপনি কি আগে পরে এখান থেকে কেনাকাটা করেছেন কিনা?
আমি তো শুরুই করলাম, আমি অলরেডি কিনে ফেলেছি, তো পরেও কিনবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ ইনশাল্লাহ। তো ভাইয়া ফার্স্টেই কিন্তু দেখলাম যে স্নিকার্স কিনেছে, দেন হচ্ছে বিভিন্ন ধরনের আউটফিট গুলো কিনেছে।
জি।
তো যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন স্টানার মার্টে, তাহলে কিন্তু এখানে যে ধরনের আউটফিট গুলো আছে আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
Hello everyone, Assalamu alaikum. This is Mim. Welcome to my channel and my page. So আমি চলে এসেছি আপনাদের জন্য অনেক দারুণ একটা আউটলেটের সন্ধান নিয়ে, যেটা হচ্ছে শ্যামলী থেকে একটু সামনে মোহাম্মদপুর রিং রোডের শাহাবুদ্দিন প্লাজার দ্বিতীয় তলায় ফার্স্ট নাম্বার শপে আসলে পেয়ে যাবেন stunner mart. তো এখানে আসলে আপনারা ফ্যামিলি থেকে শুরু করে সবার ছোট বড় A to Z সবার কালেকশন গুলো পেয়ে যাবেন। এখানে যে কালেকশন গুলো আছে সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের আর সবগুলো বিদেশি কালেকশন এগুলো। সো ভিউয়ার্স, এখন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আমি দেখাবো আপুদের সেকশনে কি কি আছে। আপনারা অল সবকিছু পেয়ে যাবেন ওয়েস্টার্ন আপুদের এবং হিজাবি আপুরাও কিন্তু এখন স্টাইল করে জ্যাকেট, ডেনিমের জ্যাকেট থেকে শুরু করে শর্টস পরেও কিন্তু হিজাব করছে। তো সবকিছুই আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। আবার বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু এই শোরুম থেকে নেওয়া। ফার্স্টে আমি আপনাকে দেখাবো হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে প্যাডিং জ্যাকেট। এগুলো মাইনাসের জ্যাকেটও বলতে পারে, এখন কিন্তু স্টাইল করে পরে। এখানে কিন্তু আপনারা দেখেন,
এগুলোর ভিতরে আপু আমাদের কাছে অনেকগুলো ডিজাইন থাকবে, আপনি যদি একটু দেখেন আর কি, দেখেন কত রকম ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন থাকবে।
আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি কত রকম, মানে ফুল হাতা হাফ হাতা সবকিছুই থাকবে।
এটা হবে আমাদের ব্যাগি টাইপের একটা জ্যাকেট আর কি।
এই যে আউটফিট। আর এখানে টপসগুলো আছে, আমি টপসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো এই যে কিউট কিউট টপসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন আপ টু 50% ডিসকাউন্টে। অনেক সুন্দর সুন্দর ক্যামেরাটা এখানে নিয়ে আসো, আমি আপনাদের জাস্ট এখান থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবে আপনারা। ওয়াও, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এখানে আছে, সামার ফ্রেন্ডলি, ঠিক আছে, উইন্টারের বেস্ট বেস্ট কালেকশনগুলো আছে। দেখেন এটা কত কিউট থাকবে। তো আমি এখানে চলে আসবো, এখানে থাকছে উলের মধ্যে কিছু সুন্দর সুন্দর কিউট সোয়েটার। হ্যাঁ দেখেন, এগুলো শর্ট প্যাটার্নে থাকবে, দেখা যায় ভিতরে লং গেঞ্জি পরে এটার উপর এটা বললে কিন্তু আরো সুন্দর লাগবে। এখানে উলের অনেক কালেকশন আছে, ভেরিয়েন্ট আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, তারপর আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা উলের মধ্যেও কিন্তু ডিজাইন করা থাকবে। দেখেন হাতার মধ্যে কত সুন্দর ডিজাইন করা আছে। তো এক একটা এক এক ডিজাইনের থাকবে, আর এগুলো সবগুলোই আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যেমন এই ডেনিমটা দেখেন ফ্রাঙ্কি স্টাইল থাকবে, কত সুন্দর কিউট থাকবে কিন্তু। তো এগুলো আপনারা পাচ্ছেন হিপ হপ টাইপের আর কি।
এগুলো হচ্ছে একটু হিপ হপ টাইপের আর কি, হ্যাঁ, ফানকি টাইপের জ্যাকেট।
আর এগুলো কিন্তু আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এছাড়া আপু আমাদের এই পাশের যে সেগমেন্টটা, এটা সবই হচ্ছে ডেনিম সেগমেন্ট।
আর এগুলো হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, আপুদের জন্য মূলত কালেকশনগুলো নিয়ে আসা,
এই দেখেন কত সুন্দর থাকবে, এখানে শর্ট প্যাটার্নের থাকবে। আর যারা একটু কালারফুল নিতে চান তারা কিন্তু এই যে এই ডেনিমের জ্যাকেটগুলো নিতে পারেন।
রেগুলার প্যাটার্ন।
এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড থাকবে, দেখেন
জি, কট কাপড়ের সাথে কিন্তু দেখেন গ্যাবার্ডিন ফ্যাব্রিকের একটা খুব কম্বিনেশন গিয়েছে। এগুলো হচ্ছে শর্ট প্যাটার্নের ভিতরে হবে, বাট ডিজাইনগুলো সবগুলো হচ্ছে ওয়েস্টার্ন কালেকশন।
Western collection. তো এখানে আরো আছে। তো আমি এখন চলে যাব হচ্ছে আপুদের জন্য কিছু প্যান্টের সেগমেন্টে, ঠিক আছে। এখানে দেখেন ব্যাগি স্টাইলে অনেক সুন্দর, ন্যারো স্টাইলে অনেক সুন্দর সুন্দর প্যান্ট থাকবে, কার্গো প্যান্ট। যেমন এই যে এই প্যান্টটা দেখেন কত সুন্দর থাকবে, এটা মোবাইল প্যান্টও বলতে পারে, কার্গো প্যান্টও বলতে পারে, অনেক সুন্দর থাকবে কিন্তু।
এগুলো ব্যাগি প্যান্ট আপু। হ্যাঁ, তো অনেক আপুরাই আছে যারা মূলত চাচ্ছিল ব্যাগি প্যান্টগুলো, সো তাদের জন্য মূলত আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, এখানে এটাকে আবার আপুরা মোবাইল প্যান্টও বলে। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে প্যান্ট।
হ্যাঁ, মানে কার্গো যেটা হচ্ছে ব্যাগি প্যান্ট, আমাদের ব্যাগি প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকছে? এগুলোর প্রাইস থাকছে 1360 টাকা,
এর সাথে আপ টু 50% ডিসকাউন্ট আছে আপু, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন।
ডিসকাউন্ট আছে। এই যে এখানে কালারফুল প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি, কালারফুল আছে, রেগুলার।
তো রেগুলার ইউজ করার জন্য কিন্তু এই গ্যাবার্ডিং প্যান্টগুলো অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ক্রেপের উপর থাকছে, এটাও খুবই সুন্দর। তো এগুলোর প্রাইস আমি আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। এগুলো থাকবে 950 টাকা করে। হ্যাঁ, সাইজ থাকবে কিন্তু 28 থেকে শুরু করে 40 অবধি, কিন্তু 40-50 অবধি কিন্তু আপনার প্যান্টের থাকবে। এই যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে, বুটকাট টাইপের এটা আর এখানে কিন্তু অনেক সুন্দর, এগুলো সুপার স্টিচেবল।
জি, এটাও আমাদের ব্যাগি প্যান্ট। Bootcut type baggy pant.
হ্যাঁ, আর এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির বাইরে থেকে আনা। আর এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশনগুলো আছে। আমি এখন চলে যাব আপুদের পছন্দের একটা সুপার দেখেন ব্যাগের কালেকশনে। এই সেক্টরটাতে পেয়ে যাবেন দেশি বিদেশি, এগুলো সব বিদেশি কালেকশন, দেশীয় কোনো কালেকশন না। আর এগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ব্যাগগুলো। আমি এক এক করে সবগুলোর দাম বলে দিচ্ছি। যেমন এটা অনেক কিউট থাকবে কিন্তু, দেখেন ফ্যান্সি আইটেম এটা। তো এটার প্রাইস এখানে লেখা আছে আপনার কত, 890 টাকা। তো এখানে আরো আছে কিউট কিউট ব্যাগগুলো, দেখেন এটা কত সুন্দর থাকবে।
এই ব্যাগটা সুন্দর আছে আমাদের, দেখেন আপু, ক্রিম কালারের ভিতরে হবে।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটা বক্স স্টাইলে থাকছে। এটা অনেক কিউট একটা ব্যাগ। তো আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে করে ব্যাগগুলো নিতে পারেন।
এই টাইপের আসলে কি আমাদের অনেক ধরনের ব্যাগগুলো আছে, সবগুলো দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এটা মিডিয়াম টাইপের থাকবে।
জি,
তো এই এখানে আরেকটা আছে, অনেক আছে।
উপরে আরো ব্যাগ আছে, যে উপরে আছে।
দেখেন এটা অনেক সুন্দর থাকবে, ঠিক আছে। এটা কাশ্মীরি স্টাইলে থাকবে। এটার দাম হচ্ছে 2850 টাকা। তো লেদার কোয়ালিটি খুবই ভালো। আরও এখানে থাকবে। তো যারা একটু স্টাইল কাপড় আছে, র্যাম্পার পরতে পছন্দ করেন, তারা কিন্তু র্যাম্পার কালেকশনগুলো নিতে পারেন। এটা কিন্তু কোনো মানে কি বলে নর্মাল কাপড়ের উপর তৈরি না, এগুলো ডেনিমের উপর তৈরি, স্ট্রেপের উপর থাকছে। এখানে অনেক সুন্দর হিপ হপ সব ডিজাইনের সবকিছু আছে। এগুলো সবগুলো কি র্যাম্পার স্টাইলের? ওয়াও, র্যাম্পার দেখি হিউজ কালেকশন আছে। দেখেন এই র্যাম্পারটা কত সুন্দর থাকবে। আর এগুলোর প্রত্যেকটার সাইজ আছে। তো এটার দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা 1390 টাকা থাকবে, ঠিক আছে, 1390 টাকা। এখানে প্যান্টগুলো আছে, স্কার্টগুলো আছে। যারা ওয়েস্টার্ন আপুরা আছেন, ওয়েস্টার্নগুলো পরেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। ওয়েস্টার্নের জন্য বেস্ট হতে পারে এই আউটলেটটি। তো এখানে ভাইয়াদের কিছু জার্সি কালেকশন আছে। অ্যান্ড আমি চলে যাব এখন কিডস আইটেমের দিকে। হ্যাঁ, এখানে ছেলে এবং মেয়ে সবার কালেকশন আছে। আমি ফার্স্টে চলে যাব ছেলেদের আইটেমে। তো দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর থাকবে। হ্যাঁ, প্যান্ট প্লাস হচ্ছে শার্ট, আর উপরে কিন্তু অনেক সুন্দর কোটি স্টাইল একটা ডিজাইন করা আছে। তো এটার প্রাইস ভাইয়া দিচ্ছে হচ্ছে 790 টাকা। এই ফুল সেটটার প্রাইস হচ্ছে 790 টাকা। তো এখানে কিন্তু অনেক হিউজ কালেকশন আছে, আপনাদের যদি দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর আইটেমগুলো আছে। এগুলো সবগুলো হচ্ছে ডিজাইনার কালেকশন। তো যারা জাস্ট প্যান্ট নিতে চান, প্যান্টের কালেকশনগুলো আছে, সিঙ্গেলভাবে প্যান্টও নিতে পারবেন বেবিদের জন্য। সফট কাপড়ের যারা নিতে চান প্যান্ট, তারা কিন্তু সেটাও পারবেন। যেটা অনেক সফটের উপর থাকবে। ওয়াও, এটা কিন্তু বেবিদের অনেক কিউট একটা জিনিস। দেখেন হুডি টাইপের, এখানে জিপার থাকবে। তো ছেলে মেয়ে বোধ সবাই পরতে পারবে। তো 0 সাইজ থেকে শুরু করে ওনাদের প্রায় 15 বছরের বাচ্চাদেরও কিন্তু এই যে কালেকশনগুলো থাকবে। এখানে দেখেন বড় বড় কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এগুলো হচ্ছে বড় বাবুরা যারা আছে তাদের জন্য থাকবে। দেখা যায় একটু হেলদি বাবুদের জন্য কালেকশনগুলো থাকবে। এখানে ডেনিমের অনেক সফট সফট ফ্যাব্রিকের কাপড়গুলো থাকছে। এখানে বেবিদের, ছেলে বেবিদের অনেক দেখেন র্যাকের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এখন চলে আসবো হচ্ছে মেয়ে বাবুদের কালেকশনে। এখন মেয়ে বাবুদের কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যে উইন্টারের জন্য বেস্ট একটা জ্যাকেট। তো এটার প্রাইস ভাইরা দিচ্ছেন হচ্ছে আচ্ছা, এটা প্রাইসটা লেখা নেই। অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, দেখেন অনেক স্টাইলিশের মধ্যে থাকছে। ওয়াও, এই হুডি টাইপের দেখেন ডেনিমটা বেবিদের কত কিউট একটা কালেকশন। এগুলো সব
জি, এই টাইপের অনেক ধরনের জ্যাকেট আছে, আপনারা কিনতে চাইলে চলে আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
ওয়াও।
লেদার প্যাচের ভিতরে থাকবে, কট কাপড়ের ভিতরে থাকবে।
আচ্ছা, এই যে এই রামপার গুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, এখানে অনেক ধরনের র্যাম্পার সেটগুলো আছে আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে 490 টাকা। হ্যাঁ, 490 টাকা।
490, এছাড়া কিন্তু ডিসকাউন্ট আছে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, যেমন দেখেন এটা অনেক কিউট, এটা অনেক কিউট, অনেক কিউট কিউট আইটেমগুলো আছে, যে র্যাম্পার থেকে শুরু করে অনেক ডিজাইনার সব কালেকশন আছে। তো এখানে কিন্তু শীতের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর থাকবে। তো এখন যদি দেখায় বাবুদের টয় আইটেমগুলো, দেখেন স্পাইডারম্যান বসা আছে, অনেক সুন্দর, সেগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন। এখানে বড় একটা টেডি আছে, ঠিক আছে, টেডি আছে। এছাড়াও ছোট ছোট যারা খেলা নিতে চাচ্ছেন, টয়গুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। অনেক ভালো ভালো বিদেশি পণ্যগুলো আছে এখানে, গাড়ি থেকে শুরু করে সব। এই পাশটা তো কিন্তু সেম থাকছে। আর যারা ওয়াচ, ভাইয়া যারা ওয়াচ পরতে পছন্দ করেন তারা কিন্তু এই যে ওয়াচের কালেকশনগুলো নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখন চলে আসবো আপনাদের জন্য যে ভাইয়াদের অনেক সুন্দর উইন্টারের কিছু কালেকশন নিয়ে।
ডেনিম জ্যাকেটের কালেকশন এগুলো আমাদের।
একদম খুবই ভালো কোয়ালিটি, হ্যাঁ, অনেক স্টিচেবল, পরে আরাম পাবেন।
জি,
এগুলো মানে আমি আপনাকে বলছি রঙের একদম কালার সবকিছু গ্যারান্টি থাকবে, খুবই কোয়ালিটিফুল। আর আপনারা যারা কালারফুল নিতে চান তাদের জন্য কিন্তু কালারফুল আইটেমগুলো আছে ভাইয়াদের। তো যেহেতু সামনে সামার আসতেছে, সামারের জন্য কিন্তু এখানে অনেক সুন্দর আপনার হাতা কাটা, ঠিক আছে, হিপ হপ টাইপের, এই যে দেখেন হুডি স্টাইলের সব টি শার্টের কালেকশনগুলো থাকবে। যারা হাইনেক পছন্দ করেন তাদের জন্য কিন্তু হাইনেকের কালেকশনগুলোও আছে। দেখেন কত সুন্দর স্টাইলিশ স্টাইলিশ কালেকশনগুলো আছে। এগুলো কিন্তু খুবই আনকমন প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, দেখতেই পাচ্ছেন জ্যাকেট কালেকশন।
এগুলো হচ্ছে জ্যাকেটের কালেকশন।
এটা কিন্তু অনেক সুন্দর স্টেপের মধ্যে,
এই টাইপের অনেকগুলো ক্যাটাগরি আমাদের আছে জ্যাকেটগুলো, চেকের ভিতরে অনেক ভেরিয়েশন থাকবে, আপনারা চলে আসবেন। আপ টু 50% ডিসকাউন্ট চলতেছে স্টানার মার্টে।
একদম আনকমন। হ্যাঁ, এখন দেখাবো ব্যাগি।
এছাড়া ব্যাগি প্যান্টের প্রচুর সমাহার আছে,
এখন যেহেতু 2025 সাল, ব্যাগি দিয়ে একদম ট্রেন্ড একদম চালু হয়ে গেছে, যাকেই দেখেন ব্যাগ পরে, বা ব্যাগের মধ্যে কিন্তু কোয়ালিটি থাকবে। তো এগুলো সবগুলো হচ্ছে কোয়ালিটি ফুল সম্পূর্ণ ব্যাগের।
সবগুলো হচ্ছে অথেন্টিক ব্যাগি প্যান্ট,
আচ্ছা, এটা অথেন্টিক, অথেন্টিক চেনার উপায় হচ্ছে নিচে দেখেন এটা কিন্তু অনেক বেশি ঘের দেওয়া থাকবে, হোয়াইটটা অনেক বেশি থাকবে এন্ড সফট ফ্যাব্রিকের মধ্যে।
হোয়াইট থাকবে আর কি।
এখানে কিন্তু অনেক সুন্দর দেখেন কার্গো টাইপ ডিজাইন করা আছে।
কার্গো টাইপ ডিজাইন করা আছে।
এটা হচ্ছে হ্যাঁ ফুল ডেনিমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা।
যারা ফুল ডেনিম চাচ্ছেন,
তো এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি কত থাকবে।
অথেন্টিক এক্সপোর্টের ব্যাগি প্যান্ট, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের থাকবে।
আচ্ছা
এখান থেকে জাস্ট একটা বলে দেন আপনি, এই যেমন এটা বলে দেন প্রাইস,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনাদেরকে বলছি 1360 টাকা থাকবে। হ্যাঁ, কালারফুল থাকবে।
বিভিন্ন প্রাইজের থাকবে, আসলে কিন্তু পেয়ে যাবেন।
আর এই ব্যাগের কিন্তু অনেক অনেক হিউজ হিউজ ডিজাইন আছে। কেউ যদি ডেনিমের মধ্যে নিতে চান সেটাও পারবেন, কেউ যদি চান যে একটু ফ্যাব্রিকটা সফট টাইপের মধ্যে সেগুলোও কিন্তু পারবেন, কেউ যদি চান কালারফুলের মধ্যে সেগুলোও কিন্তু পারবেন। তো সাইজ থাকবে কিন্তু আপনার 28 থেকে শুরু করে 50 অবধি কোমর পর্যন্ত সাইজ থাকবে। লম্বাটা তো আপনারা বুঝতেই পারছেন। আর আচ্ছা, যারা একটু মানে একটু ছিঁড়া ফাড়া একটু স্টাইলিশ প্যান্ট পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
রেগুলার প্যাটার্নের প্যান্টগুলোও আছে,
তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1980 টাকা। এটা কিন্তু আপ টু 50% ডিসকাউন্ট থাকবে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এবং যারা একটু
জ্যাকেট, ভারী জ্যাকেট,
হ্যাঁ জ্যাকেট নিতে যাচ্ছেন ক্লাসিক টাইপের, হ্যাঁ এটা কিন্তু অনেক ভালো একটা ফ্যাব্রিক, বিগ সাইজের।
বিগ সাইজের, মামা সাইজের কালেকশনগুলোও আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস আমরা দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে দেখেন কত ডিজাইন আছে, কালার আছে। তো আপনাদের এখানে আসলে আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে বস্তা ভরে ভরে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। তো এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর উল টাইপের ফ্যাব্রিকগুলো আছে। তো এটার দাম হচ্ছে 990 টাকা, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু অনেক সুন্দর stylish and budget friendly offer পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর ভাইয়াদের শার্টের কালেকশন।
কিউবান শার্ট আছে।
আর দেখেন এখানে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট থাকবে। এগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেমন এটার প্রাইস আপনার লেখা আছে, এখানে কিন্তু দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভাইয়াদের স্নেকার্স কিডসের কালেকশন। এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি ফোন সম্পূর্ণ। তো এগুলো হচ্ছে 6900 টাকা থাকবে। এগুলো বাইরে থেকে কিনতে গেলে 18,000 20,000 টাকা লাগে, বাট এখান থেকে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেমন এইটা দেখেন, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস হচ্ছে 7200 টাকা। হ্যাঁ
আচ্ছা, এইখানে কিন্তু অনেক ধরনের স্নিকার্স আছে, সবগুলো দেখানো পসিবল না, আপনারা চলে আসবেন। তো আমাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন আপনি।
আচ্ছা, আমি এইখানে আসার লোকেশনটা আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। আপনারা এই শোরুমে আসার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা চলে আসবেন শ্যামলী থেকে নেমে মোহাম্মদপুর আদাবর রিং রোডের শাহাবুদ্দিন প্লাজার দ্বিতীয় তলায় ফার্স্ট নাম্বার শপ স্টার্নার মার্টে আসলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তাদের ফেসবুকে ভিজিট করতে পারেন, সেখান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করে দিবেন অ্যান্ড অবশ্যই একবার হলে এই শোরুমে ভিজিট করবেন। কজ হচ্ছে সামার সামনে চলে আসতেছে, ঠিক আছে, উইন্টার প্রায় শেষের দিকে, সেই জন্য তারা আপ টু 50% অফার দিচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।